আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করতেছি আমার লাউ গাছগুলো দিয়ে, কারণ লাউ গাছ নিয়ে আপনাদের এত এত প্রশ্ন, অনেক আপুরে কমেন্ট করেন, বেশিরভাগই আসে শুধু লাউ গাছ নিয়ে। তো লাউ গাছ নিয়ে অনেক প্রশ্ন আমি পাই, অনেকেই বেশিরভাগ প্রশ্ন আসে শুধু লাউ গাছ নিয়ে। লাউ গাছ বাড়তেছে না, লাউ বাড়তেছে না, পাতাগুলো হলুদ হয়ে যাইতেছে, টবের মাটি নিচের দিকে যে পানি নিচের দিকে সরতেছে না, তো এই ধরনের প্রশ্নগুলো বেশি আসে। তো তার মধ্যে কমন যে প্রশ্নগুলো আসে সেটা হলো যে গাছে লাউ আসতেছে না, বা লাউ আসলেও সেটা বড় হইতেছে না, বা লাউ গাছের পাতা হলুদ হয়ে যাইতেছে, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি থাকে। তো যতটুকু উত্তর দেওয়ার আমি হ্যাঁ কমেন্টসে উত্তর দিয়ে দিই। তো সব কিছু তো হয়তো এত ডিটেলসে বলা যায় না, তো সেজন্য চিন্তা করলাম যে তাহলে লাউ গাছ নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো এই যে আমার গাছের লাউগুলো দেখতে পারতেছেন, একটু খেয়াল করলে দেখবেন আমার এই যে যেই পাশটা এখন আমি দেখাইতাছি, এই পাশে কিন্তু আমার কোনো লাউ ছিল না, সামনের দিকে কিন্তু কোনো লাউ ছিল না। তো আমার লাউগুলা কিন্তু ছিল একবারে মাচার ওই মাথার দিকে, মানে ওই পাশের দিকে। আর এই যে আরেকটা জিনিস একটু বলে নেই, দেখেন এই যে আমার লাউ গাছের মাটিগুলা, আমার মাটিগুলো কিন্তু ভিজা আছে, কিন্তু অতিরিক্ত কিন্তু পানি নেই। তো সেজন্য সবসময় দেখবেন যে গাছে পানি থাকতে হবে, কিন্তু অতিরিক্ত যাতে না হয়। হ্যাঁ, এই এই জিনিসটা খেয়াল রাখতে হবে সবসময়। লাউ গাছে লাউ গাছে পানিটা বেশি লাগে, কারণ এগুলো একটু যেহেতু লাউ জাতীয় খাবার, একটু পানি জাতীয় খাবার এগুলা, তো সেহেতু লাউ গাছে এই ধরনের গাছে পানিটা বেশি দিতে হয়, আর এগুলো পানিটা শোষেও বেশি। তো যাই হোক, তো এই যে দেখেন এখানে ওইখানেও দেখালাম মাশাআল্লাহ আমার কতগুলি লাউ আসছে। তা আবার এই যে টু জি ওয়ান জি কাটিংয়ের পরে যে টু জি কাটিংয়ের ডাল বের হয়, আমি কিন্তু সেটাও কিন্তু এই যে কেটে দিছি। কেটে দেওয়ার পর যে থ্রি জি যে ডালটা বের হয়েছে সেই ডাল থেকে কিন্তু মাশাআল্লাহ আমার অলরেডি এই যে লাউ আসা শুরু হয়ে গেছে। আর এখানে একটা লাউ আছে, আমি দেখাইতে পারতেছি না, একটু কষ্ট করে আপনারা দেখে নেবেন। তো দেখেন এই যে এগুলো, এই যে যে লাউগুলি দেখতে পারতেছেন সেগুলো কিন্তু সব আমার থ্রি জি কাটিং, মানে ওয়ান জি কাটিংয়ের পরে যে ডালটা বের হয়েছে সেই ডালটা যখন আমি কেটে দিছি তার থেকে কিন্তু আমার এই লাউগুলো বের হইতেছে। তো আমার এই আর আরেকটা জিনিস খেয়াল করেন যে আমার লাউগুলো কিন্তু এই যে এখন যে পাশটা দেখাতেছি এই পাশ থেকে কিন্তু বেশি একটা আসেনি, আসছে কিন্তু সামনের সাইডে, এই যে সামনের যে সাইডটা। তো মানে আমার এই গাছটা অনেকটা বড় হয়েছে, বড় হওয়ার পরে যখন ডালাগুলো ওই পাশে গেছে গোড়ার দিকে কিন্তু কোনো আমার ফল আসেনি। তো যখন আমি গাছগুলো থ্রি জি কাটিং করছি তখন থেকে দেখা যায় যে আমার গাছে লাউ আসা শুরু হয়েছে। টু জি কাটিংয়েও কয়েকটা আসছিল, তো যেগুলো আমার চোরে ফাঁকে খেয়ে ফেলছে। আর ওই যে একটা বড় লাউ একটু দেখালাম যে নিচের দিকে গিয়ে আছে সেটা। তো যাই হোক, এখন যেগুলো দেখতেছেন এগুলো বেশিরভাগই আমার থ্রি জি কাটিংয়ের লাউ।
তো যে আপু কমেন্ট করছেন যে আপু আমার গাছে দুইটা লাউ আসছে, লাউ পাতাগুলো হলুদ হয়ে গেছে, লাউটা বাড়তেছে না, আপনি কলার খোসায় পানি দিছিলেন। হ্যাঁ, কলার খোসায় পানিটা তো অবশ্যই দিবেন, সেটা যেহেতু পটাশ। আরেকটা জিনিসও দিতে পারেন, আলুর খোসা ভিজিয়েও আপনারা পানি দিতে পারেন, সেটা দিলেও পটাশের কাজ করে। আর এখন যেহেতু আপনার লাউ গাছটা নেতিয়ে গেছে, তো কিসের জন্য নেতিয়ে গেছে আপু? এটা তো অনেক কারণে হইতে পারে। বিশেষ করে দেখা যায় যে গাছের গোড়ায় যদি পানি জমে, পানি জমলে বেশিরভাগ ক্ষেত্রে যে কোনো গাছই হোক এটা নেতিয়ে যায়। তো নেতিয়ে যাওয়ার পরে তখন দেখা যাবে টবের মাটিটা আপু আপনি একটু চেক করে দেখেন আপনার টবের মাটিটার কি অবস্থা, পানিটা ঠিকমতো সরতেছে কি না, সেটা একটু খেয়াল করার বিষয়। কারণ পানি যদি গোড়া যদি পচে যায় তাহলে গাছে যত কিছুই করেন গাছ তো আর উপরের দিকে উঠবে না বা বাড়তেও পারবে না। সেক্ষেত্রে আপনার গাছের গোড়া মাটি আগে চেক করতে হবে। আর যদি যে না নেতে যাওয়ার পরে গাছটা আবার মোটামুটি আমার ঠিক হয়ে গেছে, তখন আপনি আপাতত একটু চা পাতার পানি, মানে যদি সম্ভব হয় যে চা পাতাটা ফ্রেশ থাকে, আমরা এখনও চা বানাই নেই, সেরকম একটু পাতি যদি আপনি ভিজায়, যদি গাছ যদি আপনার কম হয় তাহলে এক থেকে দেড় লিটার পানির মধ্যে বড় চামচে এক চামচ বা দুই চামচ চা পাতা আপনি ভিজিয়ে রাখবেন। একদিন ভিজিয়ে রাখার পরে যে পানিটা হবে সেই পানিগুলো এক দেড় দেড় লিটার বা দুই লিটার পানির মধ্যে মিশ একসাথে করে তারপরে আপনি সেই পানিটা গাছের গোড়ায় দিবেন। গাছের গোড়ায় দিয়ে আপনি এক সপ্তাহ অপেক্ষা করে দেখতে পারেন। যদি এর আগে গাছ নষ্ট হওয়া হয়ে যায় তাহলে তার কিছু করার নেই, তখন দেখা যাবে যে গাছটা উঠে ফেলতে হবে। নতুন করে এখনও অনেক সময় আছে, আপনারা দিতে পারেন। আর দ্বিতীয়বার চা পাতার পানিটা দেওয়ার এক সপ্তাহ বা পাঁচ দিন পরে খেয়াল করবেন। খেয়াল করার পরে যদি দেখেন যে গাছটা একটু মোটামুটি সুস্থর দিকে আছে, তখন আপনি এটার মধ্যে এপসম সল্ট আছে, সেটা গাছের লবণ, এপসম সল্টটা আপনি এক চামচ এক লিটার পানির মধ্যে গুলে নেবেন চার চামচে। আমরা যে চামচ দিয়ে চা খাই সে সে চামচে এক চামচ দিয়ে সমান সমান করে এক চামচ এক লিটার পানির মধ্যে গুলে, বা সামান্য একটু বেশি হলেও সমস্যা নাই, সে পানিটা আপনি গাছের গোড়ায় দিয়ে দিবেন, লাউ গাছের গোড়ায়। হ্যাঁ, তা আশা করি ইনশাল্লাহ যদি গাছ মোটামুটি সুস্থর দিকে হয় তাহলে আপনি ফলন পাবেন, সেটা দিয়ে কোনো সমস্যা হবে না। তা আশা করি বুঝতে পারছেন। তারপর যদি সমস্যা থাকে, বুঝতে কষ্ট হয়, আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। আর এই যে মাটিগুলো আমার দেখলেন, এই মাটিগুলো কিন্তু আমি গতকালকে আমি বেডটা রেডি করছি। তা আমি বেড রেডি করাটা সবসময় আমি আপনাদের সাথে শেয়ার করি না, তা আমি বলে দিতেছি। এই যে হাত দিয়ে যেটা আমি দেখাইলাম সেটা হচ্ছে আপনার চা পাতার চা পাতা। যে চা পাতাটা আমি দোকান থেকে কালেক্ট করছি, দেখা যায় যে আমি লোক দিয়ে আনাইছি চা পাতাটা। তো আপনারা যদি এরকম সুযোগ সুবিধা থাকে তাহলে আপনারাও চার যে দোকান আছে সেখান থেকে চা পাতা এনে মাটির সাথে মিশাইতে পারেন। এটা অনেক ভালো একটা কাজ করে। আর এক আপু প্রশ্ন করছেন যে সবজির খোসা দিলে কি মাটি ঝুরঝুরে হবে কি না, আমি বলে দেওয়ার পরে হ্যাঁ আপু, সবজির খোসা দিলেও মাটি ঝুরঝুরে হবে। আর যদি এই চা পাতাটা মিশাইতে পারেন তাহলে তো অনেক ভালো হয়। আমার মাটিগুলো যে কালো দেখেন, তার একটাই রিজন হলো চা পাতা। চা পাতা আমার সব টবের মধ্যে আমার প্রতিবার আমি যতবার মাটি একটা ফসল শেষ হয়ে গেলে আরেকটা ফসল করার জন্য রেডি করি, ততবারই আমি মাটির মধ্যে আর কিছু দেই বা না দিই, আমি চা পাতা দিই আর সবজির খোসাটা দিই। কারণ দেখা যায় সবসময় জৈব সারটা, সরি জৈব সার না, কম্পোস্ট সারটা বা গোবর সারটা আমার কাছে থাকে না, বা আমি যদি আনতে না পারি তা অবশ্যই আমার কাছে তো সবজির খোসা আর হচ্ছে যে চা পাতায় দুইটা আমি ম্যানেজ করতে পারি, সেটা অবশ্যই আমি এই আমার ইয়ার সাথে মিশিয়ে, মাটির সাথে মিশিয়ে দিই। তা আপনারা এই কাজটা করবেন। আর আমার যে বেডটা দেখলেন, একবারে নিচে আমি যে ছিদ্রগুলো আছে ছিদ্রের মধ্যে আমি চারা যে ভাঙা আছে, টব ভাঙা, সেগুলো আমি দিয়ে নিছি, দিয়ে একটু মাটি দিছি। মাটি দেওয়ার পরে তারপরে আমি তরকারির খোসা দিছি। তরকারির খোসা আর মাটির সাথে আমি আগে চা পাতাটা ভালো করে মিশিয়ে নিছি আর কি। তো মাটি দেওয়ার পরে সে চা পাতা মেশানো মাটিটা দেওয়ার পরে আমি আপনার তরকারির খোসা দিয়ে দিছি। তারপরে আবার এক লেয়ার মাটি দিছি এক ইঞ্চির মতো উঁচা করে। তারপরে আবার চা পাতার খোসা, চা পাতা দিছি, সরি চা পাতা না, তরকারির খোসা দিছি। তারপরে আমি আবার এক লেয়ার ফিনিশিংয়ে এক লেয়ার মাটি দিছি। তো আপনারা এইভাবে চাইলে এইভাবে করতে পারেন। আর যদি কারো গোবর সার থাকে তাহলে তো কোনো কথাই নেই, গোবর সারটা মাটির সাথে মিশিয়ে নেবেন। গোবর সার দিলেও মাটি ঝুরঝুরা হয়, নরম হয়। বা যদি কোকোপিটে ম্যান কোকোপিট ম্যানেজ করতে পারেন তাহলে কোকোপিটটা দিতে পারেন। যেহেতু আমরা চাইতেছি যে খরচ না করে সহজে কিভাবে ছাদে গাছ করা যায় সেটার জন্য, কারণ কোকোপিট কিনতে গেলেও একটা খরচ আছে, জৈব সারটা কিনতে ইয়া সরি আপনি কি বলে এই কম্পোস্ট সারটা কিনতে গেলেও আমাদের একটু খরচ আছে। তা আমরা চাইতেছি খরচ ছাড়া কিভাবে অল্প যত্নে গাছ করা যায়। তা আমি সবসময় সবজির খোসা আর চা পাতা এগুলো দিয়ে আমি বেডটা বেশিরভাগ ক্ষেত্রে রেডি করি। আর আজকে কয়েক চার দিন আগে আমি খাবার দিয়েছিলাম গাছে, আপনাদেরকে দেখাইছি। তো আজকে আবার গাছে আরেকটু খাবার দেবো। খাবারটা আপনাদের সাথে শেয়ার করতেছি, অত দেওয়াটা শেয়ার করবো না, তো আপনারাও দিয়ে নেবেন। এই যে এরকম করে সরিষা খোল আমি ভিজিয়ে রাখছি, এর সাথে আমি একটু ভিজাইছিলাম আপনার কলার খোসা আর যে আলুর খোসা, যেটা পটাশের কাজ করে, এই সরিষা খোলের সাথে আমি ভিজিয়ে রাখছি। তো যাই হোক, যে আপুরা কোশ্চেন করছেন বা যারা জানেন না, যারা ভিডিওটা দেখতেছেন, আশা করি একটু হলেও আপনাদের উপকারে আসবে। তা আমি যেহেতু খরচ ছাড়া করার চেষ্টা করি সামান্য জিনিস দিয়ে, তা আমি কীরকম রেজাল্ট পাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো যদি আপুর ভিডিওটা ভালো লাগে, যদি আপনাদের কোনো উপকারে আসে, যদি আপনারা একটু উপকৃত হন, তাহলে আপুর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা subscribe করে নেবেন। আর যারা আপুকে সাপোর্ট করছেন এ পর্যন্ত, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো লাউ গাছ নিয়ে যদি আরও প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি যদি জানি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর যে আপুটা বলছেন লাউ গাছটা নেতিয়ে গেছে, যদি লাউ গাছটা ছোট হয়, যদি চা পাতা দেওয়ার পর আপনার কোনো কাজ না হয়, তাহলে গাছটা উঠিয়ে আপনি মাটিটা চেক করবেন আপনার ড্রেনেজটা ঠিক আছে কিনা, তাহলে নতুন গাছ করাই ভালো। সেক্ষেত্রে নতুন গাছ করাই ভালো, সেক্ষেত্রে আপনার নতুন গাছটা করেন, পুরানো লাউ গাছটা উঠিয়ে ফেলেন। তো যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।